এই হিন্দু প্রীতি, স্বজন প্রীতি, এই এসপি বগুড়ায় থাকলে সাম্প্রদায়িক দাঙ্গা হবে। যুবলীগের জন্য আমরা বগুড়াবাসীর কাছে ক্ষমা চাচ্ছি। এরা বগুড়ার কলঙ্ক, এরা বগুড়া গাবতলীতে যে ঘটনা ঘটেছেন এই এসপির নেতৃত্বে এখানে সেই ঘটনা ঘটাচ্ছে।
এখানে তাই ঘটাচ্ছেন, সেম ঘটনা ঘটাচ্ছেন।
এই হিন্দু প্রীতি, স্বজন প্রীতি, এই এসপি বগুড়ায় থাকলে সাম্প্রদায়িক দাঙ্গা হবে।
এখন কি এজেন্ট তৈরি করবো নাকি?
মানে এজেন্ট বাড়ি দিত নাই, প্রভু ভয়তে বাড়ি চলে গেছে।
ভয়তে বেরোচ্ছেন, ওদেরকে ওদেরকে বলছে যে
সকল খুনি এক এক জায়গায় ভোট করছে, সকল খুনি। এখানে দেখেন ওই পাশে তারা ভোট করছে, কতগুলো খুনি, মাদক ব্যবসায়ী, হিরোইন ব্যবসায়ী। আমি আমি মেসেজ দিয়েছি হোয়াটসঅ্যাপে, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি। এখানে এজেন্টরা থাকতে থাকতে পারেনি, তাদেরকে এখান থেকে ভয় ভীতি দেখা হচ্ছে, তারা এখান থেকে চলে গেছে। এরকম হলে তো আসলে সুষ্ঠু নির্বাচন হতে পারে না। আমি আগে থেকে বলে আসছি যে বগুড়ার সকল খুনি, বগুড়ার মাদক ব্যবসায়ী, অস্ত্র ব্যবসায়ী, একজন সরকারি কর্মকর্তাকে ছুরিকাঘাতকারী সন্ত্রাসীরা নির্বাচনী মাঠে যদি থাকে, সে নির্বাচন সুষ্ঠু হতে পারে না। এটাকে সুষ্ঠু নির্বাচন বলে না।
কোন পক্ষ আসলে?
আমাদের যুবলীগের ক্যাডার, আমাদের যুবলীগ, আমাদের যুবলীগ ভোটটা আসলে তো হচ্ছে আওয়ামী লীগের মধ্যে, যে আমাদের যুবলীগ, এদের বগুড়ার ইতিহাস, এই যুবলীগের এই ক্যাডারের ইতিহাস আর শেষ হলো না। আমরা লজ্জিত, আমরা বগুড়াবাসীর কাছে ক্ষমা চাচ্ছি। এই যুবলীগের জন্য আমরা বগুড়াবাসীর কাছে ক্ষমা চাচ্ছি। এরা বগুড়ার কলঙ্ক, এরা বগুড়ার মানুষদের ভালো স্বাভাবিক জীবনযাপন করতে দেয় না, তার আজকে প্রমাণ হচ্ছে এটা।
সকাল থেকে অনেকগুলো কেন্দ্রে আনারস মার্কার প্রার্থীর লোকজন আমার এজেন্টদেরকে অনেকগুলো ভোট কেন্দ্রে ঢুকতে বাধা প্রদান করেছে, ভয়ভীতি দেখে তাদেরকে ভোট কেন্দ্র থেকে সরিয়ে দিয়েছে। এখন পর্যন্ত আমার এজেন্ট যারা, তারা ভোট কেন্দ্রে আসতে সাহস পাচ্ছে না। এখন আমরা বিষয়টি তাৎক্ষণিকভাবে নির্বাচন পরিচালনার সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে জানিয়েছি, কিন্তু তারা এখন পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এটি অত্যন্ত দুঃখজনক। আমরা সমস্ত কেন্দ্রগুলোতে আমাদের এজেন্টদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তাদের ছিল, কিন্তু তারা সেটি দিতে ব্যর্থ হয়েছে। তো সকাল থেকে এই অবস্থা চলছে অনেকগুলো কেন্দ্রে। সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে এটি একটা বড় বাধা। আমরা একটি নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ অবাধ নির্বাচন শান্তিপূর্ণভাবে আমরা চেয়েছিলাম, প্রত্যাশা করেছিলাম, কিন্তু সকাল থেকে যে অবস্থা চলছে অনেকগুলো ভোট কেন্দ্রে আমরা ইতিমধ্যে যে খবরগুলো পেয়েছি তাতে করে নির্বাচনের পরিবেশ সুষ্ঠু নেই।
যুবলীগের ছেলেরা বিভিন্ন পাড়ায় মহল্লায় যা বলছে, যারা আনারসত ভোট দিবা তারা কেন্দ্রে যাবা, না হলে কেউ কেন্দ্রে যাবা না। এটা বাস্তবতা, এটা স্বীকার করতেই হবে। আমরা এই নির্বাচন চাই না, এই ধরনের নির্বাচন বাংলাদেশ হোক এটা কিন্তু আসলে আমরা চাই না। যার কারণে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এটা চান না বিধায় আমরা দীর্ঘ আমি দীর্ঘ উনচল্লিশ বছর রাজনীতি করার পরেও আজকে স্বতন্ত্র হয়ে নির্বাচন করতে হচ্ছে। এই যে বড় জ্বালা, এই জ্বালা নিয়েও কিন্তু নির্বাচনে মাঠে আসি, কিন্তু এরকম ভালো নির্বাচন দেখার জন্য নয়, এত ভালো নির্বাচন দেখার জন্য নয় যে শুধু একটা মার্কার পক্ষে ভোট পড়বে, অন্য কারো প্রার্থী থাকবে না, অন্য কারো ভোট দিতে কেউ যেতে পারবে না। এরকম ভালো ভোট দেখার জন্য কিন্তু আমরা প্রার্থী হইনি।
বসে আছি আমি, ওরা ওদিক সামসার
তুমি কেন ভিডিও করবে? তুমি ভিডিও করে কি লাভ পাচ্ছ?
একসাথে হচ্ছে দুইজন দুইজন একসাথে।